আজ আপনাদের দেখাবো কিভাবে Airplane Mode on রেখেও মোবাইলে নেট চালাতে পারবেন। নেট কানেক্ট থাকা অবস্থায় Airplane Mode ওপেন করুন। এখন স্ক্রিনে দেখানো নাম্বারে ডায়াল করুন। এখানে তিনটি অপশন আছে, ফোন ইনফরমেশন 1, ফোন ইনফরমেশন 2 এবং ওয়াইফাই ইনফরমেশন। আপনার ইন্টারনেট সিম যদি নম্বর স্লটে থাকে তাহলে ফোন ইনফরমেশন 1-এ ক্লিক করতে হবে, আর যদি ইন্টারনেট সিমটি 2 স্লটে থাকে তাহলে ফোন ইনফরমেশন 2-তে ক্লিক করতে হবে। আমার ইন্টারনেট সিমটি যেহেতু 1 স্লটে, সেহেতু ফোন ইনফরমেশন 1-এ ক্লিক করলাম। এখানে মোবাইল রেডিও পাওয়ার অফ আছে, এটি অন করে দিতে হবে। এবার দেখুন পেজের একেবারে নিচে মোর বলে একটি অপশন আছে, ওখানে ক্লিক করুন। ইনেবল ডাটা কানেকশনে ক্লিক করুন। আমাদের কাজ শেষ। এখন আপনি Airplane Mode on রেখেও নেট চালাতে পারবেন। নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।